ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে তুচ্ছ ঘটনা কেন্দ্র করে ছুরি আঘাতে তৌফিক মিয়া নামে এক যুবক নিহত হয়েছে। এ ঘটনা কেন্দ্র করে ঘাতক সহ দুজনকে আটক করেন এলাকাবাসী, তারপর পুলিশের হাতে হস্তান্তর করেন। আজ বুধবার ২ এপ্রিল দুপুর ১টার দিকে উপজেলা পত্তন ইউনিয়ন আদমপুর গ্রামে এ ঘটনাটি ঘটেছে। নিহত তৌফিক মিয়া বিজয়নগর উপজেলা আদমপুর গ্রামের গাবন্তী মুড়া মোহাম্মদ আরু মিয়া ছিলেন। তিনি রাজমিস্ত্রি কাজ করতেন। স্থানীয় বাসিন্দারা জানান, তৌফিক মিয়া এবং শাহিন মিয়া একই গ্রামে, কিন্তু শাহিন মিয়া পূর্ব শত্রুতার জের ধরে ঘাতক খুনি বকাঝকা করলে ঘটনাস্থলে উপস্থিত হন নিহত তৌফিক মিয়া এবং প্রতিবাদ করেন। ওই সময় ঘাতক খুনি তার সাথে থাকা ব্যানার ধারালো চাকু দিয়ে তৌফিক মিয়ার বুকে আঘাত করে। গুরুতর অবস্থায় তৌফিক মিয়াকে জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আরও জানা যায়, আদমপুর গ্রামের গাবন্তী মুড়ার বাসিন্দা শাহিন মিয়ার সাথে একই উপজেলা হরষপুর ইউনিয়ন সোনামুড়া গ্রামের বাসিন্দা শিপন মিয়ার পূর্ব বিরোধ ছিল। শাহিন মিয়ার শ্বশুর বাড়ি সোনামুড়া গ্রামে এবং ঘাতকের বাড়ি ওই সোনামুড়া গ্রামের পাশের বাড়ি। ঘাতক খুনি বাড়ির একটি মামলার সাক্ষী ছিল শাহিন মিয়া। শাহিন মিয়া ঘাতকের বিপক্ষে সাক্ষী দিয়েছিল। সেই ক্ষোভে আজ দুপুরে শাহিন মিয়াকে জিজ্ঞেস করতে শাহিন মিয়ার বাড়িতে আসেন, কিন্তু শাহিন মিয়াকে বাড়িতে না পেয়ে পাশের মসজিদের সামনে চলে আসেন ঘাতক যুবক। তখন মসজিদের সামনে পেয়ে শাহিন মিয়াকে বকাঝকা করলে প্রতিবাদ করেন মৃত তৌফিক মিয়া। আর এই মৃত প্রতিবাদী তৌফিক মিয়ার জন্য মৃত্যুর কারণ হিসেবে মন্তব্য করেন প্রত্যক্ষদর্শী। এই ব্যাপারে বিজয়নগর থানার পুলিশ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রোশন আলী জানান, ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে মরদেহ উদ্ধার করেন এবং সেই মরদেহকে ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে।